হ্যালো এভরিওয়ান, আমি শিল্পিতা। আমার নতুন একটি ব্লগে তোমাদের সকলকে welcome জানাই। চলো তাহলে শুরু করি। আগের দিন তো তোজোসোনার অন্নপ্রাশনের সকালের পর্বটা তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম। চলো তাহলে আজকে রাত্রির পর্বটাও শেয়ার করে নিই। এই জাস্ট আমরা টোটো থেকে নামলাম, ঘড়িতে এখন আটটা মতন বাজে। সবাই মিলে রেডি হয়ে বাড়ি থেকে বেরোতে বেরোতে বেশ অনেকটাই লেট হয়ে গেছে। তারপর আস্তে আস্তে মাঝে রাস্তায় রেলগেটও পড়ে গেছিলো, তাই বেশ অনেকটাই দেরি হয়ে গেছে। সকালে তো এমনিতেই সব কিছু রিচুয়ালস হয়ে গেছে, আর রাতের অনুষ্ঠানটা এই ফাঁকা মাঠের মধ্যেই হবে। আজ এই ফাঁকা মাঠটাকে এত সুন্দরভাবে চারিদিকে ডেকোরেশন করা হয়েছিল যে মাঠটাকে চেনাই যাচ্ছিল না। রাতের জন্য বুফে সিস্টেম করা হয়েছিল, আর দুপাশে লম্বা লম্বা করে খাবারের কাউন্টারগুলোকে বসানো হয়েছিল। বাঁ দিকে ছিল সমস্ত রকম স্টার্টার, আর ডান দিকে ছিল মেন কোর্স। পুচকুর যেদিন অন্নপ্রাশন ছিল সেদিন খুব গরমও ছিল। ও ভালো জামা পরেছিল, তারপর কান্নাকাটি করে সব জামা টামা খুলে এখন একটা নরম পাতলা জামা পরে মায়ের কোলে কোলে ঘুরছে। পুচকুর সকালে ভাত খাওয়ার ব্যবস্থা অন্য জায়গায় করা হয়েছিল, ওখানে একটা স্টেজ ছিল, কিন্তু রাতের জন্য একটা বড় মতন এই গ্রাউন্ডেই স্টেজ বানানো হয়েছিল। আজকের অল ওভার ডেকোরেশনটা কিন্তু জাস্ট ফাটাফাটি হয়েছিল, কি যে সুন্দর দেখতে লাগছিল। গেটের এন্ট্রান্স থেকে শুরু করে স্টেজ পর্যন্ত বেশ কয়েকটা পুচকুর আর পুচকুর মা বাবার ব্যানার লাগানো হয়েছিল। ফটো তুলতে আর ভিডিও করতে যে দাদারা এসেছিলেন ওনারাই এই ব্যানারগুলোর ব্যবস্থা করে দিয়েছেন। পুচকুর অন্নপ্রাশনে চার পাঁচ দিন আগে এসে ওরা সমস্ত ছবি তুলে নিয়ে গেছেন ব্যানার বানানোর জন্য। গেটের এন্ট্রান্সটা পুরোটাই ডেকোরেশন করা হয়েছিল ব্ল্যাক আর ইয়েলো কালার দিয়ে, আর গেটের দুপাশে পুচকুর সঙ্গে পুচকুর মা বাবার দুটো বড় বড় ব্যানার লাগানো হয়েছিল। এই হলুদ আর কালো রঙের চুমকি বসানো কাপড়গুলো দূর থেকে খুব গ্লো করছিল। গেটের সামনে তাই ছবি তোলার লোভ সামলাতে পারিনি, বেশ কয়েকটা ছবি তুলে নিয়েছিলাম। এবার চলো তাহলে তোমাদের একে একে খাবারের কাউন্টারগুলো দেখিয়ে দিই। এই যে পানের স্টল থেকে শুরু করলাম। অল ওভার ডেকোরেশন থেকে শুরু করে খাবার প্রত্যেকটা কাউন্টার দেখো বেশ নজর কাড়ার মতন ছিল। পানের স্টলের ঠিক পাশেই ছিল জুসের কাউন্টার, আর তার পাশে ছিল চা। আর চাটা যে এত সুন্দর ছিল, একদম অন্য রকমের মাটকা চা। এর আগে আমি কোনোদিনও খাইনি। বোনের রিসেপশনেও কিন্তু এই চাটা করা হয়েছিল, কিন্তু তখন একেবারেই মিস করে গিয়েছিলাম। তবে আজ পুচকুর অন্নপ্রাশনে কিন্তু দু তিন কাপ চা খেয়ে নিয়েছিলাম। এরপরে ছিল হারিয়ালি চিকেন, কাবাব, পনির টিক্কা, বেবি কর্ন, পাপড়ি চাট, ফুচকা। তবে এর মধ্যে বেশিরভাগটাই খাওয়া হয়নি। ওই যে বলে না, নিজেদের অনুষ্ঠানে খাওয়া হয় না, আমার সাথেও ঠিক তাই হয়েছিল। স্টার্টারে গলদা চিংড়ির একটা আইটেম ছিল, ওটাও আমার খাওয়া হয়নি। পরে সবার থেকে শুনলাম ওটা জাস্ট দারুণ হয়েছিল। আর মেন কোর্সে ছিল mutton biryani, fried rice, butter kulcha, chilli chicken, chutney, papad, দুই রকমের মিষ্টি। একটা হচ্ছে গোলাপ জামুন আর একটা হচ্ছে ভাপা রসগোল্লা, আর সাথে তো আইসক্রিম ছিলই। আর এই যে এখন প্লেট সাজিয়ে স্টেজের দিকে এসেছি বোনকে খাওয়াতে, কারণ ও তখন থেকে স্টেজে বসে আছে, লোকজন আসছে তো ওর কিছুই খাওয়া হয়নি।
চলো তাহলে আজকের পুচকুর অন্নপ্রাশনের ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো জানিও কিন্তু।